Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamal YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আমাদের মিষ্টতা এবং ফলের দিক থেকে সেরা একটি ফল হিসাবে আমরা সবেদাকে গণ্য করি। সেই জন্য আমরা বিভিন্ন প্রজাতির নামি দামি সবেদা গাছের জাতগুলো ছাদ বাগানে রোপণ করি, সেখান থেকে প্রচুর পরিমাণ ফুল এবং ফল নেওয়ার জন্য। কিন্তু সমস্যা হয় অনেক ছাদ বাগানির বাগানে গাছ ভর্তি ফল আসে, গাছ ভর্তি ফুল আসে, সেই ফুলগুলো থেকে সঠিকভাবে পলিনেশন হয়ে গুটি হয় না, অর্থাৎ গুটিগুলো সঠিকভাবে আকার আকৃতি পাওয়ার আগে ফুলগুলো ঝরে পড়ে যায়। এই সমস্যা কি সমস্যা, কি ধরনের সমস্যা হওয়ার জন্য এই সমস্যাগুলোর সম্মুখীন আপনারা হন, আসুন তাই নিয়ে থাকছে আজকের ভিডিওটি। অর্থাৎ আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু সবেদা গাছের ফুল থেকে সঠিকভাবে ফল ধারণ না করার কারণ এবং তার সঠিক ফলাফল সম্পর্কে আস্তে বিস্তারিত আলোচনা করব, না স্কিপ করে কন্টিনিউ করুন। দর্শক, প্রত্যেকটি ছাদ বাগানির মনে আশা থাকে প্রচুর পরিমাণ ফল এবং সেই ফল থেকে কিন্তু নিজে এবং তার ফ্যামিলিতে প্রচুর পরিমাণ কিন্তু আনন্দ দেওয়ার জন্য প্রত্যেকটি ছাদ বাগানি মনে অসীম আশা করে থাকে। কিন্তু সমস্যা হয়ে থাকে কখনো কখনো ছাদ বাগানে গাছে ফুল আসলেও সেই ফুল থেকে যথাযথভাবে ফল হয় না। এর একটাই কারণ, যেটা হলো সঠিকভাবে গাছের রক্ষণাবেক্ষণ। দেখুন, সবেদা এমন একটি ফুল যে ফুল কিন্তু উভলিঙ্গ, অর্থাৎ একই ফুলে স্ত্রী এবং পুরুষ ফুল বর্তমান। কখনো কখনো আমরা কোনো কোনো ফুল গাছে বা ফল গাছে দেখি আলাদা আলাদাভাবে স্ত্রী এবং পুরুষ ফুল ফোটে, কিন্তু সবেদা এমন একটি ফুল যে ফুলে স্ত্রী এবং পুরুষ ফুল বর্তমান। এই জন্য আমাদের অনেক সময় কিন্তু একটু সমস্যা হয়ে দাঁড়ায়, অনেক সময় পলিনেশনের অনেক সমস্যা হয়ে দাঁড়ায়। দেখুন, এখানে যদি এই ফুলটি আপনারা দেখেন তাহলে দেখতে পাবেন যে ফুলটির মাথায় একদম উপরে দেখতে পাচ্ছেন পুংকেশর চক্র বা একটা ছোট্ট দণ্ডের মতো আছে। এই দণ্ডটি হলো পুংকেশর চক্র। এই পুংকেশর চক্রের একদম নিচের দিকে আমি একদম একটু ভালো করে দেখাই, দেখবেন হলুদ আবো একটা স্থান দেখতে পাচ্ছেন, এটি হলো গর্ভকেশর চক্র। অর্থাৎ একটি ফুলে পুং স্তর এবং গর্ভ স্তর কিন্তু বর্তমান থাকে। এবারে সমস্যা হলো এই ফুলের পলিনেশন কি করে হয়।
প্রকৃতিভাবে আমরা ছাদ বাগানে যে কোনো গাছে কিন্তু পলিনেশন হওয়ার জন্য পতঙ্গরা কিন্তু অধিক পরিমাণে সাহায্য করে। এক্ষেত্রেও কিন্তু পতঙ্গরা অবশ্যই অবশ্যই সাহায্য করে, কিন্তু কখনো কখনো পতঙ্গের সাহায্য বাদেও কিন্তু আপনাকে কিন্তু পলিনেশনের জন্য আপনাকে এগিয়ে আসতে হবে। কি সেই এগিয়ে আসা? দেখুন, এই যে ফুলটি দেখতে পাচ্ছেন, এই ফুলটিকে পলিনেশন করার জন্য আপনাকে কিন্তু কিছু সময় বাঁচতে হবে। সময়টি অ্যাকচুয়ালি সন্ধ্যার পর পর, অর্থাৎ সন্ধ্যার পরে কিন্তু সবচেয়ে পলিনেশনের হার বেশি হয় বা সবচেয়ে পলিনেশন কিন্তু বেশি করা যায়। এবারে এক্ষেত্রে আপনাকে একটা ছোট্ট তুলি নিতে হবে। তুলি নিয়ে আপনি কি করবেন, এই যে সন্ধ্যার পরে আপনি এই যে উপরে দেখতে পাচ্ছেন যে দণ্ড, অর্থাৎ যে পুংদণ্ড, এই পুংদণ্ডর উপরে যে ছোট্ট ছোট্ট রেণু থাকে, সেই রেণুগুলোকে আস্তে আস্তে তুলি দিয়ে নাড়া দিয়ে দেখবেন নিচে যে গর্ভ দণ্ড থাকে, গর্ভাশয় থাকে, সেই গর্ভাশয়ে ফেলে দেওয়ার চেষ্টা করবেন। এতে কি হবে, এতে কিন্তু তাৎক্ষণিক কিন্তু আপনার ছাদ বাগানে কিন্তু পলিনেশনটা হবে এবং পলিনেশন হলে কিন্তু ফুল থেকে ফল হওয়ার সম্ভাবনা কিন্তু কয়েক গুণ কিন্তু বেশি হবে। অনেক ছাদ বাগানি আমাকে কয়েকদিন ধরে বলছেন, দাদা গাছে প্রচুর পরিমাণ ফুল আসে, গাছে গাছ ভেঙে ফুল আসে, কিন্তু ফল হয় না। আপনারা একবার এই হ্যান্ড পলিনেশন পদ্ধতি, অর্থাৎ যে পদ্ধতি আমি অ্যাপ্লাই করতে বললাম, সেই পদ্ধতি আপনারা অবশ্যই একটু অ্যাপ্লাই করে দেখুন, আশা করি ফলাফল আপনারা পাবেন। এই হ্যান্ড পলিনেশনের পরেও আপনার ছাদ বাগানে ফুল ঝরে যেতে পারে নানা কারণে। এই ফুল ঝরে যেতে পারে নানা কারণের মধ্যে অন্যতম হলো জলের কম বেশি। জল আমাদের ছাদ বাগানে অত্যন্ত প্রয়োজনীয় একটি জিনিস। তাই ছাদ বাগানে গাছে ফুল থাকাকালীন কোনোভাবেই জলের কম বেশি অর্থাৎ ঘাটতি বা জল বেশি এই ধরনের সমস্যা কিন্তু করা যাবে না। একটা লিমিটেড জল দিতে হবে। লিমিটেড পরিমাণ জল দেওয়া মানে জলের কষ্ট নয়, গাছ বেঁচে থাকার জন্য যথেষ্ট পরিমাণ যে জলের প্রয়োজন সেই জলটি দিতে হবে। পাশাপাশি আপনার ছাদ বাগানে ফুল ঝরে পড়ার আরও একটি কারণ হলো বিভিন্ন ধরনের ফাঙ্গাস এবং কীটপতঙ্গের আক্রমণ। গাছে বিভিন্ন ধরনের ফাঙ্গাস এবং কীটপতঙ্গের আক্রমণজনিত কারণে ছাদ বাগানে গাছে ফুল ঝরে যেতে পারে। গাছের পলিনেশন হলেও কিন্তু ফাঙ্গাস কীটপতঙ্গের আক্রমণের জন্য ফুল অনেকভাবে ঝরে পড়ে যায়। তাই আপনার ছাদ বাগানে গাছে ফুল আসার পর থেকে গাছে কিন্তু ফাঙ্গাস এবং কীটপতঙ্গের আক্রমণের কিন্তু প্রতিহত করতে হবে। বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড এবং কীটনাশক এই মুহূর্তে বাজারে পাওয়া যায়। আপনারা জৈব কীটনাশক, জৈব ছত্রাকনাশকও বাজারে পেয়ে যাবেন। বাড়িতে তৈরি বিভিন্ন ধরনের ছত্রাকনাশকও কিন্তু স্প্রে করতে পারেন। তবে এক্ষেত্রে বলি, গাছের ফুল প্রস্ফুটিত হয়ে যাওয়ার পরে আপনি কোনোভাবেই কিন্তু এখানে ছত্রাকনাশক, কীটনাশক আপনি প্রয়োগ করতে পারবেন না।
ফুল ঝরে পড়ার তৃতীয় যে কারণটি হতে পারে সেটি হলো সঠিকভাবে মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্যের অভাব। গাছে ফুল ঝরে পড়ার একটি অন্যতম কারণ হতে পারে মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্যের অভাব। এই মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্যের অভাবজনিত কারণে গাছের ফুল ঝরে পড়ে। তাই গাছে ফুল আসার আগে একবার মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করা উচিত। প্রতি লিটার জলে দুই থেকে তিন গ্রাম মাইক্রোনিউট্রিয়েন্ট, এক্ষেত্রে বোরনকে বেশি প্রাধান্য দেবো। এছাড়া মাইক্রোনিউট্রিয়েন্ট হিসাবে অনেক কিছু আছে, আপনারা ব্যবহার করতে পারেন। পনেরো দিন অন্তর অন্তর এক লিটার জলে দুই থেকে তিন গ্রাম মাইক্রোনিউট্রিয়েন্ট বা বোরন নিয়ে আপনি অবশ্যই অবশ্যই ছাদ বাগানে এই ধরনের ফল আসা গাছে, ফুল আসা গাছে, অর্থাৎ ফুল ফল আসা গাছে আপনি অবশ্যই স্প্রে করবেন। গাছে ফুল এসে গেলে আপনারা পনেরো দিন অন্তর অন্তর একবার স্প্রে করবেন এবং অবশ্যই অবশ্যই কিন্তু ফুল প্রস্ফুটিত হয়ে গেলেও কিন্তু এটি স্প্রে করা যাবে, কোনো ধরনের কোনো অসুবিধা নেই। পাশাপাশি এখানে পটাশের অভাবজনিত কারণেই ফুল ঝরে পড়তে পারে। তাই ফুল ঝরে পড়ার যে কারণটি সেটি হলো পটাশের কারণ হতে পারে। তাই পটাশের ঘাটতি গাছে যাতে কোনোভাবে না হয় তার জন্য কিন্তু আপনি অবশ্যই জৈব পটাশ হিসাবে কলার খোসা দিতে পারেন। রাসায়নিক পটাশ হিসাবে আপনি এসওপি স্প্রে করতে পারেন, যেটা ওয়াটার সলেবল সাদা পটাশ জলে গোলা, সেটিও কিন্তু বোরনের সাথে এক থেকে দু গ্রাম এক লিটার জলে নিয়ে আপনি স্প্রে করতে পারেন। এছাড়া কিন্তু জৈবভাবে পটাশ দিতে চাইলে কলার খোসা গুঁড়ো করে গাছের গোড়াতে খাবার হিসাবে দিতে পারেন। কলার খোসা কিন্তু গাছের গোড়াতে তরল হিসাবে আপনি দিতে পারেন, কোনো ধরনের কোনো অসুবিধা নেই। এছাড়াও কিন্তু আপনি ছাদ বাগানে অন্যান্য পরিচর্যার মধ্যে যে পরিচর্যা করতে পারেন সেটা হলো গাছে সঠিকভাবে জল স্প্রে করা। বর্ষার সময় যদিও জল স্প্রে করার কোনো প্রয়োজন নেই, প্রখর সূর্যের তাপে যদি সেই সময় গাছে প্রচুর পরিমাণ ফুল আসে, ফুলগুলো হিট জনিত কারণে কিন্তু ঝরে পড়তে পারে। তাই কিন্তু ফুল ঝরে পড়ার কিন্তু কারণ হতে পারে গাছের প্রচণ্ড উষ্ণতা লাগা। তাই প্রখর সূর্যের তাপে যদি ফুল ঝরে পড়ে সেক্ষেত্রে গাছে প্রচুর পরিমাণ জল আপনি সকালে এবং সন্ধ্যার দিকে অবশ্যই অবশ্যই স্প্রে করবেন। বিশেষ করে দুপুরের টাইমে, যে টাইমটা প্রচুর পরিমাণ জল কিন্তু গাছের প্রয়োজন বোধ করে এবং গাছ প্রচুর পরিমাণ প্রচুর পরিমাণ কিন্তু গাছে তাপ লাগে, সেই সময়টায় জল স্প্রে করবেন। সর্বোপরি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হলো গাছের হ্যান্ড পলিনেশন সঠিকভাবে হচ্ছে কিনা। গাছে যখন ফুল ফুটবে তখন আপনি পতঙ্গদের আকৃষ্ট করার জন্য যেটা করবেন সেটা হচ্ছে এক লিটার জলে দু গ্রাম মধু, I repeat again, এক লিটার জলে দু গ্রাম মধু, যে মধুগুলো বাজার থেকে কিনতে পাওয়া যায় সেই মধুগুলো ভালো করে গুলে নিয়ে সমগ্র গাছে স্প্রে করবেন। কেন স্প্রে করবেন? মধুর একটা যে গন্ধ আছে সেই গন্ধতে আকৃষ্ট হয়ে পতঙ্গরা দ্রুত আসে, পলিনেশনের হার কিন্তু এভাবেই কিন্তু বাড়ানো যায়। যারা ছাদ বাগানিরা দীর্ঘদিন ধরে ফুল ঝরে পড়ার সমস্যাতে ভুগছেন, আশা করি এই যে সমস্যাগুলো পুঙ্খানুপুঙ্খ আলোচনা করলাম একটু অ্যাপ্লাই করে দেখুন। আশা করি Gardenar Tips with Kamal YouTube চ্যানেলের কথা আপনারা মান্যতা দিলে আপনার ছাদ বাগানে ফল ধরাতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, ছাদ বাগানকে ভালো রাখুন। ধন্যবাদ।